আয়ন আয়ন এলাকা বাসে মিষ্টি খাওয়া যান। আয়ন, আমি আমার নাম চেঞ্জ করে লাইছি, এই উপলক্ষে মিষ্টি খাওয়া যান, মিষ্টি খাওয়া যান, মিষ্টি খাওয়া যান, মিষ্টি খাওয়া যান। ও বেটা ওই মিষ্টি খা, আমি আমার নাম চেঞ্জ করে লাইছি, ডাক্তারে কয়ে দিয়েছি। ও বেটা ওই তুই এনে বয়ে রয়েছিস বেটা, মিষ্টি খা, আমি আমার নাম চেঞ্জ করে লাইছি।
এ নাম
হ্যাঁ মিষ্টি খা। এ মমি সিংহা মিষ্টি খা,
এ বেটা কিতার মিষ্টি খাইলে?
আমি আমার নাম চেঞ্জ করে লাইছি।
হ্যাঁ কিতা কস? তুই কিতা নাম রাখছ?
কোটা।
এটা আবার কিতা?
মনে করে এত জীবন তো আমার নাম আবুলিয়া ছিল, এই নামটা কিছু করা পারি নাই, এর লেগে নাম চেঞ্জ করে কোটা রাখা দিয়েছি। মাগার বিয়ে হন তো একটা চাকরি হইলো পামু। ঠিক আছে, আপনার সবকিছু ঠিক আছে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আবার ডাকবো। Thank you. জি, আপনার এসএসসি সার্টিফিকেটটা বের করুন।
আনি নাই।
তাহলে এইচএসসি সার্টিফিকেটটা বের করুন।
এটাও আনি নাই।
বিএডটা বের করুন।
এটাও আনি নাই।
এমএ?
আসলে এটাও আনি নাই।
তাহলে আপনি আনছেনটা কি?
শুধু কোটা সার্টিফিকেট।
হ্যাঁ
বন্ধু রে, চাকরিটা রইল না।
খেলা তোর চাকরি হলো না গেলা?
আরে বেটা আমার তো কুড়া সুডা নাই গিয়ে।
বেলায় তোর কোটা নাই গা?
না।
সমস্যা নাই কা, তুই কইলে আমি তোর কোটায় চাকরি নিয়ে দেয়া পারমু।
হ্যাঁ কেমনে?
দেখবি?
হ। ও মাই গো, ও মায়া বন্ধু, তুই তো আমার মায়ের হাত ভাঙ্গেল চত।
আব্বে হালা এখন যা চাকরি ল।
হ্যাঁ বেটা, যে বেলা ভালো আসলাম হে বেলায় তো চাকরি হয় নাই, আর অন্ত মায়ের হাত ভাগলে আলছ, ওহন হইব কেমনে?
খেলা প্রতিবন্ধী কোটায়।
এই যে ভাইও, এখানে খাড়াই থেকে লাভ নাই। এক নারী কোঠা আছে আর এক নারী দেখছি ঢুকছে। যদি হ্যার চাকরি হইয়ে যায় তাহলে আপনাকে দুইজনের বাস।
ভাইয়া, আমার চাকরিটা না হয়ে গেছে।
Congratulation, congratulation.
ধন্যবাদ।
কোটা, এই কোটা প্লিজ শোনো, কোটা প্লিজ, এই কোটা শোনো, কোটা, এই কোটা শোনো, কোটা।
মায়া মায়া গো, আমার তো মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী, উপজাতি কোনো কোটাই নেই গিয়া। এমন যদি একটা গার্লফ্রেন্ড থাকতো তে এত বেটা কাম গড়াই আলতাম।
কে এমন একটা গার্লফ্রেন্ড থাকলে কি হইতো তোর?
আরে বেটা, গার্লফ্রেন্ডের নামের উপর ভর করে অন্তত একটা চাকরি তো পাইতাম।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন।
ওই চাকরিটা হয়ে গেছে রে।
ওই মেয়ে, ওই আপনার একটু আগে ভিক্ষা দিলাম, আপনি এই লাইনে দাঁড়িয়েছেন কেন?
চাকরি লেগাইছি।
চাকরির লেগা মানে?
আমার কোঠা আছে।
আপনি আবার কিসের কথা?
আর্ধেকা বুঝেন না, প্রতিবন্ধী কোটা।
কি রে, তোর চাকরি হইছে?
না। তোর? না রে।
এই আমার তো চাকরি হয়ে গেছে।
আমাগো চাকরি হইলো না, তোর চাকরি হইলো কেমনে?
আবে কোটায়।
কোটায়? কি কোটায়?
প্রতিবন্ধী কোটায়।
প্রতিবন্ধী কোটায়? তোর তো কোনো দিক দিয়ে প্রতিবন্ধী লাগে না, তাহলে তোর প্রতিবন্ধী কোটায় চাকরি হইলো কেমনে?
এমনে।
আচ্ছা ভাই, ইন্টারভিউ কি শুরু হয়েছে?
ভাই আমিও তো জানি না, আমিও তো লাইনে দাঁড়িয়ে আছি।
আরে ভাই, আপনি দেখলেন আমি লাইনে দাঁড়ানো, আপনি এসে আমার সামনে দাঁড়ালেন কেন?
ওই মিয়া, আমার কোটা আছে, চুপ থাকেন।
এই যে আপনারা যারা ইন্টারভিউ দিতে এসেছেন, আপনাদের মধ্যে কোটা আছে কার? আওয়াজ দেন।
স্যার, কোটার কেউ নাই, আর কেউ আসে নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সাধারণ যারা আছেন তারা চাকরি পাবেন, আসেন। এই আজকে কি ঈদ নি কোলাকুলি করতাছস?
না ভাই, দোয়া করো আমার চাকরিটা হয়ে গেছে।
তোর চাকরি হয়েছে কেমতে?
কেন, উপজাতি কোঠায়?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছস মুখলে চার চাকরি হয়ে গেছে। বাতাস যে আমার একটা যে নতুন পোলাইছে না, ওর নাম রাখবো কোটা। তাইলে সব চাকরির ইন্টারভিউতে যা কোয়া পারমু, এই আমি কোটার বাপ।
হে কাকা, আপনার না কোটা আছে?
হ্যাঁ, কোটা তো আছে।
আমাকে দুজনে দেন, আমরা চাকরি নিব।
মেধার খোঁজ খবর নাই, আইসে কোটা নিয়ে দৌড়াদৌড়ি। আগে মেধাবী হ, পরে কোটার খোঁজ করিস।
দিবেন না?
না, কে পাইছ তোরা? চাইলি আর দিয়ে দিমু। এটা কি আলু কোটা?
কাকা কাকা দেন, কাকা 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 দেন, কাকা কাকা দেন।
এই লঙ্গি খোলো, লঙ্গি খোলো, এবারে লঙ্গি খোলো, লঙ্গি খোলো, লঙ্গি খোলো, লঙ্গি লঙ্গি।
শালা আজকে কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। এই নিয়ে 420 নাম্বার ইন্টারভিউটা দিলাম, তাও শালা আমার চাকরিটা হলো না।
এ বেড়ে, তোর কি চাকরি হইছে?
না, যাদের কোটা আছে তাদের হয়েছে। আমার মনে অনেক দুঃখ জানিস।
তোর মনে আবার কি তার দুঃখ?
শালা দেশে এতগুলো কোটা আছে, আমাকে একটা কোটা দিয়ে চাকরি দিলে কি হতো?
তোর কি তার কোটাতে চাকরিটা দিত?
কেন মাতাল কোটা?
এই দাঁড়াও, কত সুন্দর পাও দিয়ে আইটা কোনো যাইতাছো। আমার হুন্ডা আছে, আয় ওইটা দিয়ে যাই।
এই যে সুন্দরী, করোনা দেরি, আমার কাছে আছে দুইটা গাড়ি।
এই যে সুন্দরী, আমার আছে পাঁচতলার পাঁচটা বাড়ি।
প্রেম করবো একটা, চাই না দুইটা, খাবো আমি পরোটা, আমার কাছে আছে কোটা।
কি বলো, তোমার কাছে কোটা আছে?
হ্যাঁ।
আমি তো তোমাকেই খুঁজছি, চলো।
হ্যাঁ শালা আমার মেধাও নেই, কোটাও নেই, তাই তো শালা আমার চাকরিটা হচ্ছে না। যদি শালা একটা কোটা পেতাম।
এ ভাই, আপনার কোড়া লাগবে নি?
হ্যাঁ দাদা, আমার একটা কোটা লাগবে।
আবে ওই দোকানে তো হুমানে কোড়া ব্যস্ত আছে, জান।
হ্যাঁ শালা আজকাল দোকানে কোটা কিনতে পাওয়া যায়। আচ্ছা যাই হোক, একটা গিয়ে দেখে আসি। যা শালা। এই দাদা, আপনার কাছে কি কোটা আছে দাদা?
কোটা?
হ্যাঁ
হ্যাঁ আছে আছে।
দেন তাহলে।
এই লন চকলেটের কোটা।
হ্যাঁ এই কোটা? না না, সরি দাদা। শালার কাছে কি ছিলাম একই জিরো।
কি রে, আমার তো চাকরি হয় নাই, তোর কি চাকরি হইছে?
না রে, আমার হয় নাই। এই তোর কি হইছে?
ওই আমার কোটা আছে, আমার চাকরি হয়ে গেছে গা।
কাবিলা ভাই, আপনার কি চাকরিটা হইছে?
এই ভাই, এই খারাপ, আপনার কি চাকরিটা হইছে?
ওমা, আমার চাকরি হবে না কারণ আমার কোটা আছে।
ভাইও, আপনি এতগুলা লোক রাইখিয়া যে কোঠার জোরে চাকরিটা নিলেন, আপনি কি কামটা ঠিক করছেন?
আরে ভাই, আমার কোটা আছে, আমি নেবো না? আপনার দরকার হলে আপনি করে নেন।
ভাইও, মোর তো কোটা নাই, মুই তো আর চাকরিটা নিতে পারবো না। তবে মোর একখান হাত আছে, এই হাত দিয়া আপনার গালের উপরে টাস টাস করে থাবড়াইতে পারবো। খারাপ এটা।
ও মামা, তোমাকে কোটা আছে? নাই।
হ্যালো খালু, আপনার কোটা আছে? হ্যাঁ বলে নাই।
ও দুলা ভাই, আপনাকে কেউ কোটা আছে? নাই।
হ্যালো নানা, আপনার কি কোটা আছে? নাই।
তাহলে কি করা যায়?
ওই যে কাকা, এত কোটা আছে।
ও তো খারাপ চোখে আয়। ও কাকা, আপনার না কোটা আছে?
হ্যাঁ কোটা তো আছে, কোটা থাকবে না কা?
তাহলে আমাকে দুইজন দিয়ে দেন, আমরা চাকরিটা লই।
বেটা, এই কোটা তোকে দিমু কেমন দাঁড়ায়? এটা তোমার পোলা মাইয়ার নাতি নাতিন গো দিতে হইবে।
ও এই কথা, তাইলে আজগাইতে আমনে আমাকে দুইজনের বাপ।
কি?
আব্বা আব্বা আব্বাকে দেন, আব্বা কোটা দেন।
কিরে, চাকরি পাইছস?
হ ভাই, উপজাতি কোটায়।
ও উপজাতি কোঠা। ওই কিরে, তুই চাকরি পাইছস?
হ ভাই, মুক্তিযোদ্ধা কোটায়।
ও মুক্তিযোদ্ধা কোঠা। ওই তুই পাইছস?
হ কোটায়।
কোঠা।
ওই ওই ওই, তুই চাকরি পাইছস?
হ হইছে। কোটায়?
কোথায়? এই দোষ, ওরা সবাই চাকরি পাইতেছে, আমি কেলে পাইতেছি না রে?
বন্ধু আমি জানি তুমি কেন চাকরি পাও না।
এ বন্ধু কেলে পাই না, তাড়াতাড়ি কো।
কই আম টেহা তো লাগবে 100।
টেহা দিলে কবি?
হ।
এলে এবার ক।
তুমি চাকরি পাও না কারণ তোমার কোটা নাই।
শিট, এইবারও চাকরিটা হইলো না।
এই দোস্ত, আমার তো চাকরি হয়ে গেছে।
কি কস? তোর থেকে তো পরীক্ষা আমার বেশি ভালো হইছে, আমার চাকরি হইলো না, তোর হইলো কেমনে?
আমার তো কোটা আছে।
কোঠা? তোর আবার কেমনে কোঠা আছে?
আরে উপজাতির। আমার দাদা ছিল উপজাতি, এই জায়গা থেকে আমার বাপে পাইছে, আর বাপ থেকে এখন আমি।
আরে ভাই, তুমি এত রাত করে লেখাপড়া করতেছো?
আরে কালকে চাকরি ইন্টারভিউ না, এর জন্য পড়তেছি। তোরও তো কালকে চাকরি ইন্টারভিউ, তুই পড়বি না নাকি তুই সব পারস?
হ্যাঁ আমি তো সব পারি, আর আমার তো চাকরি এমনিই হয়ে যাবে।
হ্যাঁ তুই শিওর তোর চাকরি হয়ে যাবে?
হ্যাঁ আমি শিওর।
তুই কিভাবে এত শিওর?
কেন, আমার তো কোটা আছে।
শুন দোস্ত, তোর তো কোঠা আছে, তুই চাকরিটা নিস না। আমি তো একটু মেধাবী, আর তুই তো ওরকম মেধাবীও না। আমার লেগে চাকরিটা ছাইরা দে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ওই আমার চান্স আছে, আমি ছাড় মুখে যা।
হ্যালো, এই আমার চাকরি হয়ে গেছে। হ্যাঁ আইজা আইজা, ঠিক আছে। কি বে, তোর চাকরি হইছে?
হ হইছে তো।
আরে আমি তো জানতাম আমি তো চাকরি হইব, তুই যে মেধাবীর মেধাবী, তোর যে মেধা, তোর তো চাকরি হইবই। ঠিক আছে যা। কি বে, তোকে কারো চাকরি হয় নাই? যাও গা, মন খারাপ করিস না, আমার চাকরি হয়ে গেছে।
কেমনে?
আমার তো কোটা আছে। আব্বে আমার দাদা তো মুক্তিযোদ্ধা ছিল, আমার দাদা আমার বাপেরে দিছে, আর আমার বাপে তোরা কি ভাবছস আমারে দিছে? আব্বে না, আমার বাবা দিবার চা নাই, আমি কাইরা লিছি।
মামা খারইন, মামা ভাড়া কয় টিয়া?
50 টাকা।
মামা এটা তো হগলদের লেগে, আমার লেগে একটু কম নাই?
আপনার 50 টাকাই।
মামা আমার লেগে একটু ছাড় দেন।
কি আপনি কি মন্ত্রী মিনিস্টার?
আরে না, আমার তো কোটা আছে।
কিসের কোটা?
উপজাতির কোটা আছে আমার।
ওইসব কোটা মোটা চাকরিতে দেখেন, ভাড়া দেন আমার।
দেওয়ানি লাগবো?
দেন মিয়া।
আব্বু, আমার না এবারও চাকরিটা হয় নাই।
তোর মতো কুলাঙ্গারের কোনোদিন চাকরি হবেও না।
কিরে, তোর কি চাকরি হইলো?
হইব কেমনে, আঙুর কি আর কোটা আছে?
আর এই বেকারত্ব ভাল লাগে না, বাসায় কথা শোনায়, বাইরেও যেতে পারি না, সবাই খালি বেকার বেকার করে ছোট করে। বেকারত্বের কি যন্ত্রণা সেটা মাত্র বেকাররাই বুঝে। না, এভাবে আর ভাল লাগতেছে না। প্রতিটা চাকরিতে গেলেই কোনো না কোনো দিক দিয়ে আর চাকরিটা হয় না। না, আর পারছি না, এই সংস্কারের দরকার। চল আয়।